আর মেয়েটাও নেই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। আজকে ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে কোনো রকমে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নার দিকে চলে এসেছি। তার আগে অবশ্য চা বানিয়েছি, চা বানিয়ে বরকে দিয়েছি, আমিও খেয়েছি। খেয়েই হুটোপাটা করে রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়ে আমি মাছগুলো কাটতে গেছিলাম। আজকে মাছ এনেছে, দুটো বাটা মাছ এনেছে আর খোলসে ফুটি মাছ এনেছে। একটু তাড়াহুড়োই রান্নাটা করছি বলতে পারো, কেননা আমার মেয়ে আর শ্বশুরমশাই যাবে আজকে কৃষ্ণনগরে, মানে আমার ননদের বাড়িতে। ননদের শ্বশুরমশাই মারা গেছেন, তো তারই কাজ রয়েছে আজকে। শাশুড়ি মা আগেই চলে গেছে, তবে আজকে শ্বশুরমশাই আর আমার মেয়ে যাচ্ছে। আমি আর আমার বর যাচ্ছি না, কিছু কারণবশত যাওয়া হবে না, তো ওই জন্যই আর কি হুটোপাটা করে রান্নাটা করছি। কেননা কাজ রয়েছে, কখন রান্না হবে আর কখন খাওয়া হবে তার কোনো ঠিকঠাক নেই। যেহেতু বাড়িতেই রয়েছে, আমি ভাবছি দুটো খেয়েই যাবে, তো ওই জন্যই হুটোপাটা করে রান্নাটা করছিলাম। শেষমেশ তরকারিটা হলোই না। দেখলে ওইদিকে আলু বেগুন ভালো করে কষিয়ে নিয়েছি, জলও দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের তরই হয়েছে না, বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি যেতে হবে। শেষমেশ ওই যে ঘি আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম, শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে এখনও খাচ্ছে। তো একটু ঝোল তুলে দিয়েছি, আলু তো সেদ্ধই হয়নি, সবে জল দিয়েছি। আর 2-10 মিনিট ওয়েট করলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যেত, কিন্তু ওই যে হুটোপাটা করছে, কি আর করা যাবে, ওই জন্য মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খেয়ে গেল। শ্বশুরমশাই আর মেয়ে বেরিয়ে গেছে, আর আমার রান্নাটাও এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আজকে আলু বেগুন দিয়ে ওই ছোটো ছোটো খলসে পুঁটি মাছ এনেছিল আর 2 পিস বাটা মাছ এনেছিল। কেন বলো তো, আমার বর আবার ছোটো মাছটা অতটাও পছন্দ করে না, মানে ও আবার বাটা মাছটা খেতে খুব ভালোবাসে। বাটা মাছটা আলাদা করে করলাম না, এর মধ্যেই দিয়ে দিয়েছি। টুনাটুনির খাওয়া এটাতেই হয়ে যাবে, আলাদা করে আবার কি করব। তাছাড়াও আমার বর কখনো বলে না যে তুমি এটা রান্না করলে কেন, ওটা রান্না করলে কেন, এমন করে রান্না করতে পারো না। হ্যাঁ, কখনো সখনো বলে। আমার বর আবার যে কোনো তরকারির না ঝোলটা একদমই পছন্দ করে না, সে মাছই বলো, মাংসই বলো আর ডিমই বলো, ও বলবে একটু কষা কষা রান্না করবা। ও আবার কষা কষা খেতে পছন্দ করে। আমার আবার পাতলা ঝোলটা খেতে ভালো লাগে, বিশেষ করে মাছের ঝোলটা একটু পাতলা হবে, একটু ঝাল ঝাল হবে, খেতে সেই টেস্ট লাগবে। তবে মাংস ডিম রান্না করলে আমি কিন্তু কষা কষা করেই রান্না করি। আমার বরের অল্প একটু তরকারিতেই খাওয়া হয়ে যায়। এদিকে দেখো ড্রেসপত্র কাচা ধোয়া হয়ে গেছে, এগুলো একটুখানি মেলে দিচ্ছি। এবারে স্নান করার পালা।
আজকে যেমন সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তেমন সকাল সকাল স্নানটাও সেরে নিয়েছি। এখন 1:30 বাজে, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম। মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, আর শ্যাম্পু করলে অনেকটাই লেট হয় জানোই তো। বরকে যখন ফোন করি তখন 12টা 10 বাজছিল। বললাম যে কখন খেতে আসবে, ও বললো 1টার সময় আসবো। কিন্তু খেতে আসতে আসতে 1টা 20-তে এসেছে। যদি 1টার সময় আসতো তাহলে ওকে আর আমি খেতে দিতে পারতাম না। যেই স্নান করে উঠেছি তখনই দেখছি ও বাড়িতে ঢুকলো।
হাত মুখ ধুতে ধুতে ড্রেসপত্র চেঞ্জ টেঞ্জ করে আগে ওকে ভাত দিয়ে দিলাম। ও খেলো, ও খেয়ে চলে গেল। আমি ভাবলাম ওর সাথেই খাবো, তবে আমার মাথাটা তো আঁচড়ানো হয়েছিল না, কেমনই উস্কো উস্কো লাগছিলো। তো ভাবলাম যে না, ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে ও চলে যাক, তারপরে আমি দুটো ভাত বেড়ে খাবো। কি বলো তো, একলা একলা না ভাত বেড়ে খেতে যেন ভাল লাগে না। আর মেয়েটাও নেই, ওর পিসিমণির বাড়ি গেছে, এখন ওই একলা একলাই খেতে হবে ইচ্ছা না করলেও। আর যা রোদ দিয়েছে কি বলবো, স্নান করে উঠলাম, দিয়ে দেখছি ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি ভাবছি এবারে মানে বৃষ্টিটা হবে, কিন্তু না, বৃষ্টি হলো না। ওই এক ফোঁটা দু ফোঁটা পড়লো, পরে আবার সে ঝেড়ে রোদ বেরিয়েছে। মানে আমার জামা কাপড় শুকানোর মতো তেমন কিছু নেই, স্নান করলাম, শুধুমাত্র ওই ড্রেসটাই রয়েছে, মেলে দিয়েছি। এখন আপাতত কোনো কাজ নেই, আগে দুটো খাবো, খেয়ে তারপর এসিটা অন করে রেস্ট করব। আজকে এডিটটাও করে নিয়েছি। রান্না করে উঠলাম, রান্না তো 9টার মধ্যেই হয়ে গেছিলো, আর সোনারা বেরিয়ে গেল তখন মনে হয় 9:30 এরকমই বাজছিল, 9:30টায় বাজছিলো, তখন ওরা বেরিয়ে গেছে। তারপর আমিও দুটো খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে জামা কাপড় মেশিনের মধ্যে দিয়েছি, যেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। রান্নার পরে যা কিছু কাজ বাজ থাকে সমস্ত কাজই সেরে নিয়েছিলাম। সেরে নিয়ে ভাবলাম যে না, 10টা মতো বাজে, তাহলে এডিটটা কমপ্লিট করি। ভিডিও এডিটিংয়ের কাজটাও কমপ্লিট করে নিয়েছি। তারপরে উঠে ওই যে ঘরগুলো ঝাড় দিয়ে স্নান করলাম, বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান করে উঠেছি। এখন আপাতত আর কোনো কাজই আমার নেই, বুঝেছ? এখন এই বেলাটাই যেতে চাইবে না, মানে শুয়ে বসে হেঁটে ঘুরেও সময়টা যাবে না এরকম। মানে কাজ না থাকলে সত্যিই সময় যায় না, কাজ থাকলে কাজের সাথে সাথে সময়টাও যে কীভাবে চলে যায় বোঝা যায় না, কিন্তু কাজ না থাকলে সময়টা যেন পারই হয় না। এখন ওই 1:30 মতো বাজে তো, হ্যাঁ 1:40 বাজে এখন। সেই 4:30-এর সময় নিচে নামবো যদি বৃষ্টি না আসে, আর বৃষ্টি আসলে তো হয়েই গেল। তো চলো একটুখানি খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঘরের মধ্যেই খেতে বসলাম, বাইরে প্রচুর রোদের তাপ। ভাত বেড়ে নিয়েছি, এবারে খেয়ে নিই। এক তরকারি ভাত, সাথে নিয়েছি আলুর চিপস। সেই দিন বর রাতের বেলা এনেছিল এক প্যাকেট আলুর চিপস, সেই দিনই খাওয়া হয়েছে, তারপর আর খাওয়াই হয়নি। তো ভাবলাম আজকে একটু খাই ভাতের সাথে, ভালো লাগবে। ছোট ছোট মাছ তো, বরের জন্য বর অবশ্য 2 পিস বাটা মাছ এনেছিল, ও বাটা মাছ দিয়ে ভাত খেলো। আর আমি খাচ্ছি এই যে ছোট্ট ছোট্ট মাছ। এই দেখো ভাত তরকারিটাও ঘরে এনে রেখেছি, এই দেখো ঘরেই থাক। সকাল সকাল খেয়েছি তো, ওই জন্য সকাল সকাল আবার খিদেও পেয়ে গেছে আমার। 9:30টার সময় ভাত খেয়েছি, এখন তো আবার প্রায় 2টো বাজতে চললো, খিদে তো পাবেই। ঔষধ খেয়েছি তার উপর আবার।
খেয়ে নি কেমন?
আজকে দুপুরের খাবারটা প্রত্যেক দিনের তুলনায় একটু আগেই খেয়ে নিয়েছিলাম। প্রত্যেক দিন 3:30 4টের সময় খাই, আজকে তাড়াতাড়ি খেয়েছিলাম। যেহেতু সকালের খাবারটা তাড়াতাড়ি খেয়েছিলাম ওই জন্য দুপুরেও খিদে পেয়ে গেছিলো, দুপুরেও খেয়ে নিয়েছি। সেই বিকেল থেকেই খিদে পাচ্ছে, ভাবছিলাম যে কী খাবো কী খাবো, কী খেলে ভালো লাগবে। তবে ভাত টাত কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল বাড়িতে বানিয়ে কিছু একটা খাই। দিয়ে বাড়িতে এলাম, মানে বিকেলবেলা একটু নিচে নেমেছিলাম, বাড়িতে এসে দেখছি বর কাজ করছে, মানে কাজের থেকে এসে ওর কিছুটা কাজ ছিল, একটা আলমারি বানাচ্ছিল, তো ওটাই করছিল। বরকে বলছি একটুখানি পাস্তা বানিয়ে খাওয়াবে, বলছে আমি কাজ করছি এখন তোমাকে পাস্তা বানিয়ে খাওয়াবো। দিয়ে ও আর পাস্তা বানালো না, আমিও বানালাম না। দিয়ে বললাম তাহলে বাজার থেকে একটুখানি চাউমিন এনে দাও তো খাবো। দিয়ে ও কাজ বাজ সেরে স্নান টান করে বাজারে গেছিলো, আর বাজার থেকে এনেছে একটুখানি চাউমিন। এত পরিমাণে খিদে পেয়েছে তোমাদের কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। খিদে পেলে এখন তো মাথার ঠিক একদমই থাকে না। বর বাজার থেকে চাউমিনটা এনে দিয়ে ও একটু খেয়েছে, খেয়ে সঙ্গে সঙ্গে আবার বাজারে চলে গেছে। কেননা এমনিতেই আজকে লেটে বাজারে গেছে, তারপরে আবার বাড়িতে এসেছে আমাকে চাউমিনটা দিতে, আবার চলে গেছে। বললাম আজকে আর যেতে হবে না, বাড়িতে যেহেতু কেউ নেই তুমি থাকো, তবুও চলে গেছিলো। তারপরে আমি চাউমিনটা খেলাম। চাউমিনটা খাওয়ার পরে এই যে বাড়িতে ঢুকলো, এখন 8:45 বাজে। এই যে বাকি কাজটা এখন আবার কাভার করবে, মানে তখন হাফ করে গেছিলো, গতকাল রাতে কিছুটা করেছিল, আজকে বিকেলে কিছুটা করলো, বিকেলে বলতে সন্ধ্যাবেলায় কিছুটা করলো, আর এখন রাতের বেলায় লেগেছে। এবারে যদি কাজটা কমপ্লিট হয়, কত পরিশ্রম করতে হয় ভাবো। সে সকালবেলা কাজে গেছে, কাজের থেকে এসে আবার কাজ করলো, আবার রাতের বেলা লেগেছে। এটা নাকি এমার্জেন্সি করতেই হবে, আর যেখানে কাজ ধরা আছে সেখানেও নাকি সে কাজগুলোও সামলাতে হবে। ওকে ছাড়া কেউ কাজেই নিতে চায় না, অন্য কাউকে পাঠালে সে কাজ হয় না, ওই জন্য ওকেই যেতে হয়। আমি একটুখানি সিনেমা দেখছিলাম, প্রত্যেক দিনের অভ্যাস হয়ে গেছে, মানে নেশা জানো তো, কোনো কিছু একটা দেখলে না সেটা দেখতে ইচ্ছা করে। তো এদিকে মুভিটা চলছিল, বর বললো খেয়ে নিই, রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 10টা বাজতে চললো। আর আমি সন্ধ্যাবেলাতেই দুটো ভাত করে নিয়েছিলাম, সন্ধ্যা বললে ভুল হবে, চাউমিন টাউমিন খেয়ে ওই 8টার সময় বাটির মধ্যে অল্প একটুখানি ভাত বসিয়েছিলাম। বর বলছে ভাত বসানোর কোনো দরকারই ছিল না, এতটা ভাত রয়েছে। আমি না ঠিক বুঝতে পারিনি, ভাত দেখেই কিন্তু ভাত বসিয়েছি, তবু অনেকটাই হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, কিছুটা ভাত রেখে দিতে হবে। অতটা ভাত খাওয়া তো সম্ভব না, চাউমিন খেয়েই পেট ভরপুর রয়েছে, ভাত খাওয়া যায়? তো কিছুটা খেয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছি, দেখা যাক সেটা আবার কবে শেষ হয়। কি বলতো, ঠান্ডা খেলে না অ্যাসিডিটি হয়ে যায়, এমনিতেই আমার অ্যাসিডিটির সমস্যা, আরও অ্যাসিডিটি বেড়ে যায়, আবার ভয় হয় যে ব্যথা বাড়বে নাকি, এটা ভেবে না বাসি কোনো খাবার আমি সহজে খেতে চাই না। যখন দেখি যে না খাবারটা ফেলে দিতে হবে, মানে কোনো খাবারই আমি ফেলে দেওয়া একদমই পছন্দ করি না, যার জন্য তখন আমাকে খেয়ে নিতে হয়। কালকেও ভাতটা মনে হয় আমাকেই খেতে হবে, বর তো দূরে কাজে যাবে, আবার মেয়েও বাড়িতে নেই, মেয়ে থাকলে অবশ্য ওকে ভালো করে মাখিয়ে দিলে খেয়ে নেয়।
মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে আর রাত্রি 11টা বেজেই গেছে। এবারে একটুখানি ঘুমাতে হবে, তবে আজকে ঘুমের লেশ মাত্র নেই। সারা রাত মনে হয় আজকে আমাকে জেগেই কাটাতে হবে। এক কথায় বলতে পারো আমি রাত জাগা পাখি, রাত জাগতে ভীষণ ভালোবাসি। কেউ কি ইচ্ছাকৃত রাত জাগে বলো? ঘুম আসে না তো কী করব। আর আমার স্কিনের 12টা তো বেজেই গেছে, আমার মনে হয় না এখন এগুলো কমবে বলে, তবুও মন মানে না তীর্থ করার মতো। ক্রিমটা লাগাচ্ছি, দেখা যাক আর 2-4 দিন দেখবো, যদি দেখি যে না কমছেই না তাহলে এই ক্রিমগুলো মাখা একদমই বন্ধ করে দেবো, শুধু শুধুই থাকবো। তো চলো আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা।